প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীক পেয়ে যিনি হাটহাজারীর ৫ বায়েজিদ আংশিক আসনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি ইতিমধ্যে নিজ বাড়িতে এসেছেন এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে নেতা কর্মীদের ঢল আমরা দেখতে পাচ্ছি। এবং তিনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো সেরে এই মুহূর্তে হাটহাজারীর মীরেরহাটস্থ মীরবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এসেছেন এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হাটহাজারীর। নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, সকলের মাঝে আনন্দ উল্লাস দেখতে পাচ্ছেন। হাটহাজারীর মীরেরহাটস্থ নিজ বাড়িতে তিনি এসেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রয়েছেন।
এই এক হও, লড়াই করো।
সংগ্রামী উপস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য।
যার জন্য আপনারা
এই মুহূর্তে তিনি নিজ বাড়িতে এসেছেন এবং
হয়েছেন। হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
দেখতে পাচ্ছেন।
রহমতপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
দেখতে পাচ্ছেন, ধানের শীষ মনোনীত প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন তিনি উপস্থিত হয়েছেন নিজ বাড়ির আঙিনায়।
হেলাল ভাইয়ের আগমন। হেলাল ভাই ভয় নাই, এ রাজপথ ছাড়ি নাই।
আপনারা শৃঙ্খলার সাথে আসেন, সামনে কেউ আসবেন না, পিছনে সিট আছে, এখানে কেউ
মুরব্বীদের সাথে এই মুহূর্তে
আপনারা কেউ অযথা এখানে কোনো গন্ডগোল করিয়েন না।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনি
আমাদের আজকের
এলাকায় উপস্থিত হয়েছে।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সর্বস্তরের নেতা কর্মীরা এখানে
ওনার কাছে অনুরোধ করব, হেলাল সাহেবকে অনুরোধ করব, অনেক
দেখতে পাচ্ছেন।
যুব সমাজ, ছাত্র সমাজ এবং সর্বস্তরের জনসাধারণ এখানে উপস্থিত রয়েছেন।
তাদেরকে বারবার বলেছি,
আপনারা দেখছেন, এই মুহূর্তে নেতাকর্মীরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন।
অযথা এখানে মঞ্চে এখানে কেউ ডিস্টার্ব করবেন না।
অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন নেতাকর্মীরা সেই বিকাল থেকে। এই মুহূর্তে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন তিনি উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন ইতিমধ্যে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। জেলা, উপজেলা, পৌরসভা, বিভিন্ন ইউনিয়ন, সব জায়গা থেকে আসলে নেতাকর্মী যারা রয়েছেন তারা এসেছেন।
আপনারা সেইভাবে বসে পড়েন। আপনারা
সকলের সাথে দেখা করছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
সকলের সাথে কৌশল বিনিময় করবেন।
দেখতে পাচ্ছেন। সকলের সাথে কুশল বিনিময় করছেন।
আপনারা সেটা বসে থাকেন।
সবাই
আমাদের প্রিয় নেতা আপনাদের সবার সাথে কৌশল বিনিময় করবেন, অযথা নেতার পিছনে কেউ ঘুরবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে।
হেলাল সাহেব শুধু একজনেই যাবেন। হেলাল সাহেব সাথে পরিচিত হবেন, কৌশল বিনিময় করবেন,
দেখছেন বিভিন্ন মুরব্বীদের সাথে যারা আসলে এলাকার মুরব্বীরা রয়েছেন, হৃদ্যতার সম্পর্ক, এলাকার একজন প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
সহযোগিতা করব।
আসলে
সকল সক্রিয় আমাদের পিতা সমতুল্য মুরব্বীরা উপস্থিত হয়েছেন দীর্ঘক্ষণ সময় থেকে।
মুরব্বী সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ, সর্বস্তরের জনসাধারণ এখানে উপস্থিত রয়েছেন।
আজকে
আপনারা দেখছেন, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি
আপনারা এখানে বসেছিলেন,
সকলের সাথে কুশল বিনিময় করছেন।
প্রিয় নেতা চট্টগ্রামে বিভিন্ন প্রোগ্রাম থাকা অবস্থায় সেগুলি শেষ করে আসতে
এবং বিএনপি মনোনীত প্রার্থী।
ওই যে আমাদের এই মীর বাড়িতে আসতে একটু লেট হয়েছে, সেই জন্য আমরা আন্তরিক
অনেক প্রতীক্ষার পর অনেকটা
এবং
এই প্রাপ্তি আজকে হাটহাজারীর এই এলাকার
দীর্ঘক্ষণ সময়
তথা পুরো হাটহাজারী উপজেলার মানুষ ধন্য হয়েছেন। ওনাকে এই যেহেতু ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে। যারা আপনারা দেখছেন,
সংগ্রামী সভাপতি, উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জনাব আলহাজ নূর মোহাম্মদ।
সকলের সাথে, যারা আসলে উপস্থিত রয়েছেন, সকলের সাথে কুশল বিনিময় করছেন, কারণ
এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পৌরসভা বিএনপির
বিশাল একটি কর্মযজ্ঞ শেষ করে, বিশেষ করে চট্টগ্রাম বিমানবন্দর থেকে বেরিয়ে হযরত শাহ আমানত শাহ রহমতুল্লাহ এর মাজার জিয়ারত, পাশাপাশি
সাবেক প্রভাবশালী জনাব আলহাজ জাকির হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আলহাজ ওয়াহিদুল আলম এমপি, ওনার কবর করে মূলত এখানে এসেছেন এলাকায়।
উপজেলা বিএনপি সংগ্রামী সচিব জনাব গিয়াসউদ্দিন চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব
নিজ এলাকার আঙিনায় দেখছেন উনি
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মুরব্বী সমাজ, ছাত্র সমাজ তথা
উত্তর জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব মনিরুল আলম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল, ছাত্র দল সহ স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের
উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব আকবর আলী আমাদের মাঝে উপস্থিত আছেন।
নেতাকর্মী এখানে তিনি সকলের সাথে কুশল বিনিময় করছেন এবং প্রতিটা মানুষের সাথে
উপজেলা যুব দলের সদস্য সচিব নূর কবির তালুকদার আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই এক সুন্দর
উপজেলা মহিলা দলের
একটি পরিবেশের সৃষ্টি হয়েছে আসলে।
উপজেলা যুব দলের সংগ্রামী সভাপতি জনাব ফখরুল ইসলাম উপস্থিত আছেন। উপজেলা মহিলা দলের
মুরব্বীরা ওনাকে পেয়ে অনেকটা অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন।
নাসরিন আক্তার, পৌরসভা মহিলা দলের সভানেত্রী।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
পারভিন চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি চৌধুরী, পৌরসভা মহিলা দলের
হাটহাজারীর যিনি বিএনপি তথা গণমানুষের
সাধারণ সম্পাদিকা জোসনা আক্তার উপস্থিত আছেন।
প্রাণের স্পন্দন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি ইতিমধ্যে নিজ এলাকায় মানুষের সাথে কুশল বিনিময় করছেন।
1 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি হারুন রশিদ, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, 2 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর, 3 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হারুন রশিদ অলি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল, 4 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি নুরুল আমিন সওদাগর, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, 5 নম্বর ওয়ার্ড
নিশ্চয়ই দেখানোর চেষ্টা করছি। সর্বস্তরের জনসাধারণ এখানে উপস্থিত রয়েছেন।
সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার।
মিছিলে মিছিলে আরো নেতাকর্মীরা উপস্থিত হচ্ছেন।
6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি দিল মোহাম্মদ, সাধারণ সম্পাদক মনসুর কাদেরী, 6 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জালাল আহমদ, সাধারণ সম্পাদক আব্দুল হালিম, 8 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি কামাল চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসান, 9 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি ইয়াকুব চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর। এখন
প্রিয় দর্শক, এখানে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
সংগ্রামী সভাপতি ইমরান চৌধুরী, সাধারণ সম্পাদক মুজাফফর, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব আরফিন সাইফুল, পৌরসভা যুব দলের সদস্য সচিব হেলাল উদ্দিন, পৌরসভা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক রেজা চৌধুরী রকি, সাধারণ সম্পাদক শাহিদ খান উপস্থিত আছেন।
দেখছেন আপনাদের।
শ্রমিক দলের সংগ্রামী সভাপতি রুবেল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল। আমরা
সকলে অভিনন্দন জানাচ্ছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন একে অপরের সাথে।
আসলে আজকে এলাকার মান্যগণ্য ব্যক্তিদের সাথে,
আসলে হাটহাজারী 14টি ইউনিয়ন, একটি পৌরসভা, সব মিলিয়ে একজন প্রার্থী, যিনি বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষ মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
শুভেচ্ছা বিনিময়,
এই কারণে আসলে বিভিন্ন ইউনিয়ন থেকে, 14টা ইউনিয়ন থেকে নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন।
পিছনে যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনারা অনেক ক্লান্ত হয়ে গেছেন, শহর থেকে এখানে আসছেন। আমরা সবাইকে ছবিতে দেখছি, আমার মনে হয় পিছনের সাইডে দিয়ে সামনে চলে যান, সামনে রাস্তার পাশে ছবি দাঁড়ালে।
এখানে উপস্থিত রয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ, রয়েছেন সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপস্থিত রয়েছেন পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন, রয়েছেন ওয়াহিদুল আলম, সদস্য সচিব পৌরসভা বিএনপি। অনেকে উপস্থিত রয়েছেন, আপনারা দেখছেন নিশ্চয়ই। নেতা কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন এবং এখানে মুরব্বী সমাজ, এলাকার সর্বস্তরের জনসাধারণ এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। আপনারা দেখছেন, প্রায় বিকাল 4টা থেকে এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা উপস্থিত হয়েছেন এবং এখানে মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন। বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, অর্থাৎ 14টা ইউনিয়ন থেকে ওনারা উপস্থিত হয়েছেন, একটি পৌরসভা। সুন্দর একটি আয়োজন এবং মোটামুটি বলা যায় হাটহাজারীতে একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। এই হচ্ছে
চেয়ারে গিয়ে বসো, নাহলে পিছনে গিয়ে দাঁড়াও।
হাটহাজারীর এই মুহূর্তের অবস্থা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে আরো যে আনুষ্ঠানিকতা রয়েছে।
আসলে আমরা সবাই পরীক্ষিত নেতা কর্মী। কেউ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
সবাই সবাই আমাদের পরীক্ষিত নেতা, সবাই আমাদের দুঃসময়ের নেতা কর্মী, সকলের প্রতি শ্রদ্ধা না জানিয়ে শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই, প্রিয় নেতা, যখন আপনাদের
আসসালামু আলাইকুম।